তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এ ভারতীয় আগ্রাসন! ইসকন তুই জঙ্গি! ইসকন তুই জঙ্গি! ইসকন তুই জঙ্গি! এ ভারতীয় আগ্রাসন! ইসকন তুই জঙ্গি! এই বাংলায় হবে না। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা। তুলে নেব আমরা। আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! ইসকন তুই জঙ্গি! তুমি কে, আমি কে? এ আমার ভাইয়ের রক্ত। রক্তের বন্যায়। এ দিল্লি না ঢাকা।
আমি এদেশে আর আমি আগামীতে এই সরকারের কাছে অনুরোধ রাখবো।
আমরা সাধারণ আইনজীবীরা, সাধারণ আইনজীবীদের ব্যানারে আমরা আমাদের একজন সহকর্মী, আমাদের একজন ভাই, চট্টগ্রাম আদালতের সদস্য এবং সুপ্রিম কোর্টের সদস্য সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার চেয়েছি। আমরা এই হত্যাকে মনে করি পরিকল্পিত এবং বাংলাদেশে একটি সন্ত্রাস, দাঙ্গা, হাঙ্গামা করার একটি চক্রান্তের অংশ হিসেবে আমরা মনে করি। এই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে নাই, আমাদের সকল আইনজীবীকে হত্যা করেছে। এর জন্যে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি। আমরা ঘোষণা দিয়েছি আগামী রবিবার বরিশাল জেলা আইনজীবীতে কর্মবিরতি, 12টা পর্যন্ত কর্মবিরতি। এর ব্যত্যয় ঘটলে সারা বাংলাদেশে আমরা কর্মবিরতি ঘোষণা দেব।
বন্ধুগণ, আপনারা অবশ্যই জেনে থাকবেন এবং জানছেন, বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি। সংগ্রামী বন্ধুগণ, বাম গণতান্ত্রিক জোট বরিশাল।
চট্টগ্রামে গত পরশুদিন একজন অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে। মূলত চিন্ময় কৃষ্ণ দাস নামে একজন মুখপাত্র, যিনি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র, যারা গত কয়েকদিন আগে রংপুরে একটি মহাসমাবেশ করেছে, সেখানে তার বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে জামিন না দেওয়ার কারণে ওখানকার আইনজীবী আমরা দাঁড়াচ্ছি মূলত হত্যাকারীদের সুষ্ঠু মানে গ্রেপ্তার এবং সুষ্ঠু বিচারের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এবং আরেকটি মূল বক্তব্য হচ্ছে আমাদের ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে এখানে যাতে কোনো সাম্প্রদায়িক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয়, যাতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একটি গণতান্ত্রিক পরিবেশ, একটি সৌহার্দ্যমূলক পরিবেশকে আমরা রক্ষা করতে পারি, এই আহ্বান জানিয়ে আমরা এখানে আজকে সমাবেশ করছি।